আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আইনসম্মত একটি বায়না চুক্তিনামা সম্পাদন করবেন, যার মাধ্যমে নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন। কারণ একটুখানি অসচেতনতায় আপনার হয়তো পুরো জীবনের সঞ্চয় হারিয়ে যেতে পারে। তাই বায়না চুক্তিনামায় সচেতন থাকা খুবই জরুরি। তো প্রথমে জেনে নেই বায়না চুক্তিনামা করা কেন প্রয়োজন। এটি আপনাকে প্রতারণার হাত থেকে রক্ষা করবে, আইনি জটিলতা মোকাবেলা করতে সাহায্য করবে, জমির মালিকানা, পরিমাণ ও জমির অবস্থান নিশ্চিত করা যাবে এবং নির্ধারিত সময়ের মধ্যে রেজিস্ট্রির নিশ্চয়তা পাওয়া যায়। জমির টাকা বায়না দেওয়ার আগে অবশ্যই করণীয়: জমির সঠিক মালিকানা, খতিয়ান ও দাগ নম্বর যাচাই করবেন। আপনার বায়নাকৃত জমির উপর কোনো মামলা বা জটিলতা আছে কিনা তা বিস্তারিত জেনে নেবেন। আইনজীবী অথবা দলিল লেখকের পরামর্শ নেবেন। চুক্তিপত্রখানা মৌখিক না হয়ে স্ট্যাম্পে লিখিত আকারে স্পষ্টভাবে প্রস্তুত করতে হবে এবং চুক্তিনামায় যেসব তথ্য অবশ্যই থাকতে হবে: বায়নাকৃত সম্পত্তির সঠিক বিবরণ ও তফসিল, ক্রেতা ও বিক্রেতার পূর্ণ ঠিকানা ও জাতীয় পরিচয়পত্র নম্বর, বায়নাকৃত জমির বিক্রয় মোট বিক্রয় মূল্য ও কত টাকা বায়না দেওয়া হলো তার পরিমাণ উল্লেখ থাকতে হবে অঙ্কে ও কথায়। পুরো টাকা পরিশোধের সময়সীমা, মেয়াদ, তার মেয়াদ নির্ধারণ করে রাখতে হবে তারিখ দিয়ে, এবং দলিল রেজিস্ট্রি তারিখ, দুই পক্ষের স্বাক্ষর থাকবে ও সাক্ষীগণের নাম স্বাক্ষর থাকবে। তো চলুন দেখে আসি কিভাবে একটি পরিপূর্ণ আদর্শ বায়না চুক্তিনামা দলিল সম্পাদন করবেন। বায়না চুক্তিনামা দলিল প্রথমে লিখবেন বায়না জমির দলিল গ্রহীতা, তার নাম, ঠিকানা, পিতামাতা, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র নম্বর, ধর্ম, পেশা, গ্রাম ঠিকানা। তারপর থাকবে জমির মৌজা, জমির পরিমাণ, জমির মোট বিক্রয় মূল্যের অঙ্কে ও কথায়, বায়না বাবদ পরিশোধ টাকার পরিমাণ এবং অবশিষ্ট বাকি টাকার পরিমাণ, তারপর মেয়াদ কতদিন। তারপর থাকবে বায়না জমির দলিলদাতা, তার নাম, ঠিকানা, পিতা মাতা, জাতীয় জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র নম্বর, ধর্ম, পেশা, গ্রাম, ঠিকানা। চলমান পাতা দুই। এটি আপনার স্ট্যাম্প পেপারে লিখবেন এবং স্ট্যাম্প পেপারে লেখার জন্য পেজ সেট আপ রাখতে হবে। কীভাবে stamp paper page set up করবেন তা আমার এই চ্যানেলের ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন।
এবং দ্বিতীয় পাতায় লিখতে হবে জমিটি ধারাবাহিক একটি বিবরণ, যিনি জমি বিক্রয় করবেন বা দাতা তিনি কি কোন সূত্রে জমিটির মালিক তার বিস্তারিত একটি বিবরণ লিখতে হবে। পরম করুণাময় মহান সৃষ্টিকর্তার নাম স্মরণ করিয়া অত্র বায়না চুক্তিনামা দলিলের আইনানুগ বয়ান লেখা আরম্ভ করিলাম। জেলা, উপজেলা এবং মৌজা এর মধ্যে এত খতিয়ানে এত নং দাগে এত শতাংশ জমির মধ্যে পৈতৃক ওয়ারিশ সূত্রে, আমি এখানে সংক্ষিপ্ত আকারে লিখে রাখছি, শুধু পৈতৃক ওয়ারিশ সূত্রে প্রাপ্ত হয়ে সত্যবান মালিক দখলকার আছি, আমি এখানে দিয়ে দিছি মালিকানার বিস্তারিত বিবরণ। এবং যদি এবং যদি জমিটি দাতার নিজ নামে নামজারি করা থাকে সেই নামজারি সহ নামজারি খতিয়ান নাম্বার সহ বিস্তারিতভাবে লিখতে হবে। এই দাতাকে আমি উল্লেখ করছি এখানে তেত্রিশ শতাংশ জমি তিনি পৈতৃক ওয়ারিশ সূত্রে প্রাপ্ত আছেন, তাই তিনি অত্র দলিলে বায়না করলেন। বর্তমানে দাতার বলতেছেন, বর্তমানে আমি অন্যত্র লাভবান সম্পত্তি খরিদ করিতেছি, তোর জন্য নগদ টাকার একান্ত দরকারে নিম্ন তফসিল বর্ণিত তেত্রিশ শতাংশ জমি আপনার নিকট বিক্রয় করার প্রস্তাব করায় আপনি তাহা খরিদ করিতে ইচ্ছুক হওয়ায় উভয় পক্ষের স্বীকার ও সম্মতিক্রমে উক্ত জমির মোট মূল্য এত লক্ষ টাকা নির্ধারণ করিয়া নির্ধারিত মূল্যের মধ্য হইতে নিম্নলিখিত সাক্ষীগণের মোকাবেলায় নগদ বায়না বাবদ পাঁচ লক্ষ টাকা গ্রহণ করিয়া বায়নাকৃত ভূমি আপনার দখলে ছাড়িয়া দেয়া অঙ্গীকার বা স্বীকার করিতেছি যে অবশিষ্ট বাকি এত টাকা অধ্যকার এত তারিখ হইতে আগামী এত দিন তারিখ অর্থাৎ তিন মাস মেয়াদ মধ্যে আমাকে বুঝাইয়া দিলে উক্ত জমি আপনার বরাবরে ছাপ্পাওয়ালা দলিল সম্পাদন ও রেজিস্ট্রি করিয়া দিতে বাধ্য থাকিব। আর যদি উক্ত জমি রেজিস্ট্রি করিয়া দিতে কোনো প্রকার ওজর আপত্তি বা তাল বাহানা করি তাহলে অত্র বায়নাপত্র দলিল দ্বারা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করিয়া জমি রেজিস্ট্রি করিয়া লইতে পারিবেন। প্রকাশ থাকে যে উক্ত সময় সময়ের মধ্যে আমি উক্ত জমি অন্য কোথাও বিক্রয় বা হস্তান্তর করিতে পারিব না, করিলে তাহা আইন অগ্রাহ্য হইবে। আরেকটি বিষয় এখানে অ্যাড করে দিচ্ছি আমি। উল্লেখ্য যে আপনি গ্রহীতা উল্লেখিত মেয়াদ মধ্যে বাকি টাকা পরিশোধ না করিলে বায়নাকৃত টাকা পত্র ও অত্র বায়না চুক্তিনামা দলিলখানা বাজেয়াপ্ত বলে গণ্য হইবে। যদি ক্রেতা এই নির্দিষ্ট মেয়াদ মধ্যে টাকা পরিশোধ করতে ব্যর্থ হয় বা পরিশোধ না করে এবং দাতাও যদি সেই মেয়াদ মধ্যে রেজিস্ট্রি দিতে চান টাকা গ্রহণ করিয়া, তাহলে এই সত্যটি আপনারা উল্লেখ করে দিতে পারেন। তারপর এত দত্তের স্বেচ্ছাসেবক সুস্থ মস্তিষ্কে অত্র বায়না পত্র দলিল লিখিয়া সম্পাদন করে দিলাম। এখানে আপনারা তারিখ সন দিবেন। চলমান পাতা তিন, তিন নম্বর পাতায় আসবে বায়নাকৃত ভূমির তফসিল, জেলা, উপজেলা এবং মৌজার নাম থাকবে। এখানে হচ্ছে আমি টেবিল আকারে তৈরি করছি একটি সুন্দরভাবে গোছানো। যেমন খতিয়ান, আপনারা আর ও আর সিএস যাই খতিয়ান থাকবে আপনারা বসিয়ে দিবেন, আর এস খতিয়ান এবং নামজারি খারিজ খতিয়ান নাম্বার থাকবে। তারপর থাকবে টেবিল আকারে দাগ নাম্বার, আর ও আর সিএস যেটা থাক আপনারা দাগ নাম্বার দিবেন, আর ও আর এস দাগ এবং জমির শ্রেণী, সেই এই এই দাগে মোট জমির পরিমাণ কত আছে এবং সেখান থেকে বায়নাকৃত ভূমির পরিমাণ, অর্থাৎ এখানে মোট পঁচাত্তর শতাংশ জমির কাতে তন্মধ্যে দাগের উত্তর অংশে। এবং এখানে কি জিনিস, যে সাইড যে সাইডে আপনার জমিটি বায়না করা হচ্ছে, মানে দখল দেওয়া হচ্ছে বা বিক্রয় করা হচ্ছে, সেই সাইডটি এখানে উল্লেখ করা আছে। বায়নাকৃত ভূমি তেত্রিশ শতাংশ, এখানে হচ্ছে কথায় মোয়াজি, এটা হচ্ছে কথায় তেত্রিশ শতাংশ জমি এবং জমিটির চৌহদ্দি অর্থাৎ চারপাশে অবস্থান। এখানে দাগ নাম্বার, আর এস দাগ নাম্বার, আর এস দাগ নাম্বার দিয়ে আমরা এখানে উত্তরে কে আছে জমিটির দক্ষিণে, পূর্বে এবং পশ্চিমে। অত্র বায়নাপত্র চুক্তিনামা তিন প্রতিষ্ঠান দ্বারা লিখিত এবং তিনজন সাক্ষী রহিল, দলিল পাস করিয়া ওর মর্ম অবগত হইলাম। এখানে দাতা স্বাক্ষর থাকবে, এখানে এই পাশে হচ্ছে আপনার গ্রহীতার স্বাক্ষর নিচে থাকবে এবং মোসাবিদাকারী একজন, আপনি চাইলে একজন আইনজীবীর মাধ্যমে এটি আপনার আপনি ইয়ে করে নিতে পারেন এবং অথবা দলিল লেখক দিয়ে আপনি এটি প্রদান করে নিতে পারবেন। এবং এখানে সাক্ষীগণের নাম, নাম ঠিকানা অবশেষে লিখবেন। তো যাই হোক, আমার এই ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আপনাকে সাহায্য করবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন।